সম্মানিত চিকিৎসকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Residency পরীক্ষার জন্য সময় খুব কম আছে। এই সংক্ষিপ্ত সময়ে কি পড়বেন না পড়বেন এই নিয়ে আপনাদের অনেকের ভিতরে আছে নানা ধরনের কনফিউশন, যার জন্য Neuron Medical Academy আপনাদের জন্য নিয়ে এসেছে লাস্ট মোমেন্ট প্রিপারেশন। শেষ মুহূর্তে কিভাবে পড়বেন, কি কি পড়বেন তাই নিয়ে আমাদের এই আয়োজন। এবং আজকে আমি আপনাদের সাথে আছি ডাক্তার অর্ণব, এবং আমরা আজকে আলোচনা করব Pathology নিয়ে। এবং চিকিৎসকবৃন্দ, আপনারা জানেন যে Residency পরীক্ষাতে আমাদের Pathology থেকে প্রায় পনেরো থেকে বিশটা প্রশ্ন থাকে, যেটা পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমেই আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি সেল ইনজুরি নিয়ে। সেল ইনজুরি থেকে প্রশ্ন আসে চার থেকে পাঁচটা। তাহলে আমরা দেখি কোন টপিকগুলো আপনারা পড়বেন। এই যে টপিকগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সাইটটা আছে, অর্থাৎ কত কত সালে পরীক্ষাতে এসেছে, অর্থাৎ এই অংশটা আপনাদের এখন না দেখলেও হবে, যেহেতু আমি সামনে দাঁড়িয়ে আছি। আপনারা এই অংশটা খেয়াল করুন। আপনারা সবাই জানেন, আপনারা কোয়েশ্চেন সলভ যখন করবেন অবশ্যই প্রিভিয়াস ইয়ার্স টেন ইয়ার্সের কোয়েশ্চেনগুলো সলভ করবেন, যার জন্য আমাদের রেজোন্যান্স কোয়েশ্চেন ব্যাংক তো আছে। তাহলে আমি টপিকে চলে যাই। তাহলে দেখুন, সেলুলার রেসপন্স টু ইনজুরি, এখান থেকে Diploma পরীক্ষাতে একবার কোয়েশ্চেন এসেছে। সেলুলার অ্যাডাপ্টেশন বহুবার প্রশ্ন এসেছে। তাহলে অ্যাডাপটিভ চেঞ্জগুলো আমাদের ভালোভাবে জানতে হবে। প্রত্যেকটা অ্যাডাপটিভ চেঞ্জের ক্ষেত্রে আমাদের কি কি ফিজিওলজিক্যাল চেঞ্জ আছে এবং প্যাথোলজিক্যাল কি চেঞ্জ আছে, এই এক্সাম্পল থেকে কিন্তু প্রশ্ন আসে। নেক্সট সেল ইনজুরি। তাহলে সেল ইনজুরির মেকানিজম, বিশেষ করে নেক্রোসিস এবং অ্যাপোপ্টোসিস। আমাদের গত Diploma পরীক্ষাতে প্রশ্ন ছিল অ্যাপোপ্টোসিস থেকে। তাহলে এই দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ, অল্টারনেট করে কিন্তু আসে। গতবার যেহেতু আমাদের এসেছে অ্যাপোপ্টোসিস থেকে, এবার নেক্রোসিস থেকে চলে আসতে পারে। আবার নেক্রোসিস থেকেও একটা কোয়েশ্চেন ছিল ফ্যাট নেক্রোসিস লাস্ট পরীক্ষাতে। তাহলে এই দুইটা টপিক কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ফ্রি রেডিক্যাল। ফ্রি রেডিক্যালের ক্ষেত্রে আমাদের যে এক্সাম্পলগুলো আছে প্রশ্ন আসে এবং এর পাশাপাশি মেকানিজম। নেক্সট আমরা যদি খেয়াল করি নেক্রোপ্টোসিস, তাহলে কোথায় কোথায় নেক্রোপ্টোসিস হচ্ছে এই কোয়েশ্চেনটা পরীক্ষাতে কয়েকবার এসেছে। ইন্ট্রাসেলুলার অ্যাকুমুলেশন, এখান থেকে আমাদের এমসিকিউ যেমন আসতে পারে, পাশাপাশি এসবিও হতে পারে। তাহলে এটা একটু আমরা গুরুত্ব সহকারে দেখব। প্যাথোলজিক্যাল ক্যালসিফিকেশন, এর এক্সাম্পল খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে। গ্যাংগ্রিন, এটা আমরা সকলেই পড়ি এবং ভালো করে পড়তে হবে। সেলুলার এজিং খুবই ইম্পর্টেন্ট এবং স্টেম সেল, এখান থেকে প্রশ্ন রিলেটিভলি কম এসেছে, বাট আমাদের যেহেতু এখনো সময় আছে, প্রায় দুই থেকে তিন মাস পরীক্ষা কবে হবে আমরা যেহেতু নিশ্চিতভাবে বলতে পারছি না, সময় যেহেতু আছে, আপনারা অবশ্যই স্টেম সেলটাও কিন্তু পড়ে রাখবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি ইনফ্লামেশন। তাহলে সেল ইনজুরি থেকে কি কি পড়বেন আপনারা আশা করছি একটা স্বচ্ছ ধারণা পেয়েছেন। ইনফ্লামেশন চ্যাপ্টার থেকে আমাদের হাতে গোনা কিছু টপিক, কিন্তু সেখান থেকে বারবার প্রশ্ন আসে এবং এখান থেকেও প্রশ্ন আসে প্রায় তিন থেকে চারটা। একটু আপনি যদি বুঝে শুনে পড়েন তাহলে কিন্তু ভালো করতে পারবেন। আমরা একটু দেখি ফ্যাগোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস ভালো করে পড়তে হবে, এখান থেকে প্রশ্ন কম এলেও এখান থেকে প্রশ্ন যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসতে পারে। বিশেষ করে যারা Surgery ফ্যাকাল্টির আছেন বা বেসিকের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এই অংশ থেকে প্রশ্ন বেশি আসে। এক্সুডেশন এখান থেকে আমাদের পড়তে হবে। মেডিয়েটরস অফ ইনফ্লামেশন, এটা বলা যায় আমাদের Residency পরীক্ষার জন্য একটা ইনফিনিটি স্টার টপিক, এখান থেকে প্রশ্ন থাকেই, এটা খুব ভালো করে পড়তে হবে। কোন কোন মেডিয়েটরগুলো কোন কোন ফাংশন করছে সেটা আমাদেরকে জানতে হবে। নেক্সট ভেজোঅ্যাক্টিভ অ্যামিনগুলো কি কি আছে, কি কি ফাংশন করছে, এটাও পরীক্ষার জন্য আরেকটা infinity star topic. Next arachidonic acid metabolites, এটা পরীক্ষার জন্য ওয়ান স্টার, একটু কম গুরুত্বপূর্ণ, তারপর আমাদেরকে পড়তে হবে, কারণ আপনারা যখন ফার্মাকোলজি পড়বেন, আপনাদের ফার্মাকোলজির সেশন হয়েছে নিশ্চয়ই, সেখানেও কিন্তু দেখবেন এই টপিকটা ঘুরে ফিরে চলে আসছে। এজন্য আমরা প্যাথোলজিতেও একটু ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করব। নেক্সট অ্যাকুট ফেজ প্রোটিন, এখান থেকে মাঝে মধ্যে এক্সাম্পল থেকে প্রশ্ন আসে, কি কি ফাংশন করে এটা একটু পড়ে ফেলবেন। ক্রনিক ইনফ্লামেশন, এক্ষেত্রে কি কি সাইন আমরা পাই। গ্রানুলোমাটাস ইনফ্লামেশন খুব ভালো করে পড়বেন, গ্রানুলোমাটাস ইনফ্লামেশন। এবং আমরা যখন হিলিং এবং হিমোডাইনামিক্স চ্যাপ্টারটা পড়ব সেখানে আমরা দেখব গ্রানুলোমা এবং গ্রানুলেশন টিস্যু, এই যে ডিফারেন্সটা, এটা কিন্তু আমাদের মাঝে মধ্যেই কনফিউশন ক্রিয়েট করে। তাহলে এই জায়গাটা আমরা একটু ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করব। নেক্সট আমরা পড়বো জেনেটিক্স। তাহলে জেনেটিক্স থেকেও আমাদের প্রায় তিন থেকে চারটা কোয়েশ্চেন আসে এবং আপনারা গত Diploma সেশনের কোয়েশ্চেন যদি দেখেন সেক্ষেত্রে দেখবেন এক্সাম্পল থেকে কোয়েশ্চেন এসেছে, প্রিভিয়াস Residency পরীক্ষাতেও এক্সাম্পল থেকে কোয়েশ্চেন আসে। অর্থাৎ আমাদের যে মেন্ডেলিয়ান ডিসঅর্ডারগুলো আছে, autosomal dominant recessive, X link dominant recessive, এই প্রত্যেকটা ডিসঅর্ডারের আমাদের ক্রাইটেরিয়াগুলো ভালো করে জানতে হবে, তাদের মোড অফ ইনহেরিটেন্স কিভাবে হচ্ছে, পাশাপাশি এক্সাম্পল, এক্সাম্পল কোনোভাবেই মিস করা যাবে না। এবং প্রত্যেকটা এক্সাম্পল আপনারা নিশ্চয়ই খুব ভালো করে পড়ে ফেলেছেন, সেগুলো পরীক্ষার আগে অবশ্যই পরীক্ষার আগের দিন একবার রিভিশন দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নেক্সট আসি ট্রাইনিউক্লিওটাইড রিপিট ডিসঅর্ডার, এখান থেকে এক্সাম্পল একবার পরীক্ষাতে এসেছে, যেহেতু সময় আছে আপনারা একটু দেখে রাখবেন। নেক্সট আসি সাইটোজেনেটিক ডিসঅর্ডার। তাহলে সাইটোজেনেটিক ডিসঅর্ডারের ভিতরে এই তিনটা ডিসঅর্ডার থেকে প্রত্যেকটা পরীক্ষাতে প্রশ্ন আসে, সেটা বেসিকের অংশ হিসেবে আসতে পারে, যেমন আমরা Pathology আলোচনা করছি, পাশাপাশি যারা এমডি ফ্যাকাল্টির প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রশ্ন চলে আসে, ইভেন পেডিয়াট্রিক্সেও আসে। তাহলে এই তিনটা টপিক পরীক্ষার জন্য ইনফিনিটি স্টার, একটা টপিক তো মাস্ট, দুইটা থেকেও প্রশ্ন চলে আসতে পারে। নেক্সট আমরা চলে যাচ্ছি নিওপ্লাসিয়া চ্যাপ্টারে। আমরা প্যাথোলজির যে চ্যাপ্টারগুলো আলোচনা করছি তার ভিতরে সবথেকে বেশি প্রশ্ন আমরা দেখব যে নিওপ্লাসিয়া থেকে আসে, অর্থাৎ প্রায় পাঁচ থেকে সাতটা প্রশ্ন আসে। তাহলে এই টপ এই চ্যাপ্টারের আমাদের টপিক লিস্ট একটু বড়, আমাদেরকে একটু ডিটেলসে পড়তে হবে।
তাহলে নিওপ্লাসিয়ার শুরুতে যদি আমরা দেখি ডিফারেন্সিয়েশন অ্যান্ড অ্যানাপ্লাসিয়া, এটা বলতে আমরা কি বুঝি এটা পড়তে হবে যেমন, পাশাপাশি আপনারা যখন ডিফারেন্সিয়েশন অ্যানাপ্লাসিয়া পড়বেন তার সাথে তার ডিফারেন্সগুলো, অর্থাৎ ডিসপ্লাসিয়ার সাথে তার কি ডিফারেন্স আছে এটা একটু জেনে বুঝে পড়ার চেষ্টা করবেন। ডিসপ্লাসিয়ার এক্সাম্পলগুলো এবং ডিসপ্লাস্টিক চেঞ্জ কি কি আছে এটা একটু পড়ে ফেলার চেষ্টা করবেন। নেক্সট আসি কার্সিনোমা ইন সিটু। তাহলে কার্সিনোমা ইন সিটু এবং ডিসপ্লাসিয়ার ভিতরে কি কি পার্থক্য আছে, কার্সিনোমা ইন সিটুর সাথে আমাদের ইনভেসিভ কার্সিনোমার কি ডিফারেন্স আছে এবং তার এক্সাম্পল, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো বিগত দশ বছরে বহুবার এসেছে এবং এই প্রশ্নগুলো এলে আমাদের কোনোভাবেই মিস করার সুযোগ নেই। বিনাইন এবং ম্যালিগন্যান্ট টিউমারের এক্সাম্পল থেকে কোয়েশ্চেন আসে এবং ডিফারেন্স ডিফারেন্স থেকে প্রশ্নটা কম আসে, এক্সাম্পল থেকে আসে। বিশেষ করে ম্যালিগন্যান্ট টিউমার অফ ওভারি এবং বোন, এটা কিন্তু পরীক্ষাতে প্রায়শই আসে। জার্ম সেল টিউমারগুলো কি কি আছে এটা গত Residency পরীক্ষাতেও কিন্তু প্রশ্ন ছিল। লোকাল ইনভেশন অ্যান্ড মেটাস্ট্যাসিস, তাহলে লোকাল ইনভেশন আমাদের লোকালি ম্যালিগন্যান্ট টিউমারগুলো কি কি আছে এটা আমরা একসাথে পড়ে ফেলবো। নেক্সট আমরা মেটাস্ট্যাসিস, কোন কোন রুটে মেটাস্ট্যাসিস হচ্ছে, বিশেষ করে বনি মেটাস্ট্যাসিসটা আমাদের খুব ভালো করে জানতে হবে। এখান থেকে এমসিকিউ প্লাস এসবিএ যে কোনো ধরনের প্রশ্ন চলে আসতে পারে। লোকালি ম্যালিগন্যান্ট টিউমার আমরা আগেই বলেছি। নেক্সট যদি যাই ফ্যামিলিয়াল ক্যান্সার সিনড্রোম, তাহলে ফ্যামিলিয়াল ক্যান্সার কি কি আছে এগুলো এক্সাম্পল হিসেবে পরীক্ষাতে আসে। চাইল্ডহুড টিউমারগুলো আসে, বহুবার পরীক্ষাতে এসেছে এবং আপনারা এই টপিকটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনটা একটু আপনারা খেয়াল করবেন, যে এক্সাম্পলগুলো এসেছে সেগুলো একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন। নেক্সট অকুপেশনাল ক্যান্সার কি কি আছে মাঝে মধ্যে আসে। কার্সিনোজেন, দেখুন কার্সিনোজেন কিন্তু পরীক্ষাতে রিলেটিভলি কম এসেছে, আমাদের বিগত Residency পরীক্ষায় ষোলো সালে একবার এসেছে, এরপরে আসেনি। তারপরও আমি এটাকে স্টার হিসেবে রাখছি এজন্য এখান থেকে আমাদের এসবিএ আসতে পারে। তাহলে ইম্পর্টেন্ট কার্সিনোজেন কি কি আছে, কোন কোন কার্সিনোজেন দিয়ে কোন কোন ধরনের ক্যান্সার হতে পারে, এটা নিয়ে কিন্তু আমরা নিওপ্লাসিয়া ক্লাসে আলোচনা করেছি, যারা আপনারা আমাদের সাথে নিউরনের সাথে আছেন। পাশাপাশি আপনারা যারা রেজোন্যান্স নিয়েছেন, রেজোন্যান্সও কিন্তু আমাদের সুন্দর একটা বক্স আছে, এই বক্সটা কিন্তু পড়ে ফেলবেন, এখান থেকে এসবি আসতে পারে। অনকোজেনিক মাইক্রোবায়ালস, এটা পরীক্ষার জন্য আরেকটা ইনফিনিটি স্টার টপিক, গত Diploma পরীক্ষাতেও এখান থেকে প্রশ্ন ছিল এবং এটা মাইক্রোবায়োলজির জন্য যেমন ইম্পর্টেন্ট, প্যাথোলজির ক্ষেত্রেও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশনস কি কি আছে, এটা আরেকটা ইনফিনিটি স্টার টপিক এবং খুবই বিরক্তিকর একটা টপিক, কারণ এটা মনে রাখাটা খুব কঠিন, অন্তত আমার কাছে ছিল। যার জন্য আমি আপনাদের বলবো এটা মাঝে মধ্যে একটু দেখার চেষ্টা করবেন। হয়তো বা আপনি প্যাথোলজি পড়ছেন, এরপর আপনি চ্যাপ্টার চেঞ্জ করলেন বা ফিজিওলজি পড়ছেন, তার মাঝখানে একটু আপনি এই প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশনগুলো কি কি আছে পড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভুলে যাওয়ার ভয়টা থাকবে না। মলিকুলার বেসিস অফ ক্যান্সার অথবা হলমার্কস অফ ক্যান্সার, এটা দেখুন পরীক্ষাতে অনেক আগে একবার এসেছে, কিন্তু এটা আমাদের পরীক্ষায় নতুন টপিক হিসেবে কিন্তু আবারও আসতে পারে, কারণ এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো দেখবেন যে আপনারা যারা FCPS এর প্রিপারেশন নিয়েছেন সেক্ষেত্রে আমাদের ডেভিডসনও কিন্তু আলাদা একটা টপিক আছে এবং সেখান থেকেও প্রশ্ন আসে। সো এটা ফ্যাকাল্টির অংশ থেকেও প্রশ্ন চলে আসতে পারে। সো আমরা এটাকেও স্টার হিসেবে রাখছি। প্রোটো অনকোজিন এবং অনকোজিন বলতে আমরা কি কি বুঝি এবং খুব হাতে গোনা কিছু এক্সাম্পল আছে, কমন যে এক্সাম্পলগুলো সেগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। এবং প্রোটো অনকোজিন এবং অনকোজিনের ডিফারেন্সটা কি, আমরা জানি যে proto oncogene normal cellular gene এবং এটাই যখন ওভার এক্সপ্রেসড হয়ে যাচ্ছে that is oncogene. এটা পরীক্ষাতে কয়েকবার এসেছে। নেক্সট টিউমার সাপ্রেসর জিন। তাহলে টিউমার সাপ্রেসর জিন কি কি আছে, তাদের কাজ কি, এবং বিশেষ করে পি ফিফটি থ্রি সম্পর্কে আমাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। পি ফিফটি থ্রি কোথায় থাকে, তার লোকেশনটা কি, কোন কোন ক্যান্সারের সাথে তার অ্যাসোসিয়েশন আছে, এটা সোমাটিক নাকি জেনেটিক লাইনে এটা ট্রান্স ট্রান্সমিশন হচ্ছে, এই কয়েকটা টপিক পরীক্ষাতে বারবার আসে, এগুলো একটু আলাদাভাবে খেয়াল রাখবেন। এর পাশাপাশি যদি আপনারা পড়তে চান সেক্ষেত্রে আরবি জিন সম্পর্কে একটু জানবেন, কোনটাকে জিনোম বলা হচ্ছে, জিনোম এবং গভর্নর কাকে বলা হচ্ছে, এটা পরীক্ষাতে কিন্তু এমসিকিউ বা এসবিএ হিসেবে আসতে পারে। হরমোন প্রডিউসিং টিউমার বা হরমোন সিক্রেটিং টিউমার, দুইভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। তাহলে হরমোন প্রডিউসিং টিউমার যা তাহাই হরমোন সিক্রেটিং টিউমার। আর কি আছে, হরমোন ডিপেন্ডেন্ট বা সেন্সিটিভ টিউমার। প্যারানিওপ্লাস্টিক সিনড্রোম, এটা পরীক্ষার জন্য এসবিএ অংশে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, এখান থেকে এসবিএ আসার সম্ভাবনাই বেশি, সেটা আমাদেরকে এমসিকিউ এর পাশাপাশি একটু মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনাকে একটা সিনারিও বেসড কোয়েশ্চেন দিতে পারে যেখানে বলা হলো যে এই যে পেশেন্টের একটা কার্সিনোজেনিক একজন পেশেন্ট, তার যে সিমটম হচ্ছে তার জন্য কোন ম্যাটেরিয়াল দায়ী হতে পারে, কোন হরমোন বা কোন হরমোন লাইক সাবস্ট্যান্স, তাহলে এই ধরনের কোয়েশ্চেন কিন্তু দিতে পারে। নেক্সট আসি গ্রেডিং এবং স্টেজিং। তাহলে গ্রেডিং এবং স্টেজিংটা আমরা খুব স্বচ্ছ ধারণা রাখবো। গ্রেডিং এর ক্ষেত্রে আমরা কোন কোন মার্কার ব্যবহার করছি আর স্টেজিং এর ক্ষেত্রে কি কি আমাদের ব্যবহার করার প্রয়োজন হচ্ছে, কোনটা বেটার, এই ধরনের প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে কিন্তু এসেছে। নেক্সট আসি ল্যাবরেটরি ডায়াগনোসিস অফ টিউমার, যার ভিতরে কয়েকটা ইম্পর্টেন্ট অংশ হচ্ছে সাইটোলজি, বিশেষ করে এক্সফোলিয়েটিভ সাইটোলজি থেকে প্রশ্ন এসেছে, কোথায় কোথায় করা হচ্ছে। Frozen section biopsy, frozen section biopsy আমরা কেন করি, কোথায় করি, এই দুইটা টপিক আমাদেরকে জানতে হবে। ইমিউনোহিস্টোকেমিস্ট্রি কি কি ইউজ আছে। টিউমার মার্কার, টিউমার মার্কার থেকে দুই ধরনের কোয়েশ্চেন আসে, একটা হচ্ছে কনসেপচুয়াল, অর্থাৎ আপনার কনসেপশনটা ক্লিয়ার আছে কিনা, that is আমরা টিউমার মার্কার একটা স্ক্রিনিং টেস্ট, তার সেন্সিটিভিটি স্পেসিফিসিটি টু লো, তাহলে আমরা এটা ফার্স্ট একটা ইনভেস্টিগেশন হিসেবে ব্যবহার করছি। এটা যদি নেগেটিভ আসে তার মানে এই নয় ক্যান্সার নেই, বাট এটা পজিটিভ হলেও ক্যান্সার তেমনটা নয়, তবে পজিটিভ থাকলে সেক্ষেত্রে আমাদের ইভ্যালুয়েশন করতে হবে। এই কনসেপশন নিয়ে কয়েকটা প্রশ্ন এসেছে পরীক্ষাতে। নেক্সট যেটা এসেছে আমাদের এক্সাম্পল, এবং এক্সাম্পল থেকে প্রশ্ন বেশি এসেছে। তাহলে আপনি যখন টিউমার মার্কার পড়বেন এই দুইটা বেসিসে পড়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কোনো কোয়েশ্চেন মিস হবে না। ফিক্সেটিভ, প্রিজারভেটিভ এবং স্টেনিং সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, বিশেষ করে ফিক্সেটিভগুলো কি কি আছে, কোনগুলোকে আমরা ফিক্সেটিভ বলছি এবং তাদের ইউজ কি।
রেডিও এবং কেমো সেন্সিটিভ টিউমার কি কি আছে, এটা বহু আগে একবার এসেছে, দু হাজার চোদ্দ সালে পরে আসেনি। সো আপনাদের যদি কষ্ট হয় সেক্ষেত্রে এই টপিকটা আমাদের হাইলি রেডিও সেন্সিটিভ টিউমার কি কি আছে, হাইলি কেমো সেন্সিটিভ এবং রেডিও এবং কেমো রেজিস্ট্যান্ট টিউমার কি কি আছে, এটা আপনারা রেজোন্যান্সে যেমন পাবেন, পাশাপাশি রেজোন্যান্স কোশ্চেন ব্যাংকেও পেয়ে যাবেন। তাহলে নিওপ্লাসিয়া থেকে আমাদের এই টপিকগুলো ছিল। এবার আমরা প্যাথোলজির লাস্ট চ্যাপ্টারে চলে এসেছি, অর্থাৎ টিস্যু রিপেয়ার এবং হিমোডিনামিক্স। তাহলে এই চ্যাপ্টারটা কিন্তু আপনারা একটু কম পরিশ্রমে বেশি নম্বর ক্যারি করতে পারবেন। এখান থেকে আমাদের প্রায় তিন থেকে চারটা প্রশ্ন আসে এবং যার জন্য খুব লিমিটেড টপিকস আছে। আমরা একটু দেখে নেই কি কি টপিকস। প্রথমে আমরা হিলিং এবং টিস্যু রিপেয়ারে চলে আসছি। তাহলে টিস্যু রিপেয়ার বলতে কি বোঝায়, রিজেনারেশন বলতে কি বোঝায়, কোথায় রিজেনারেশন হচ্ছে, কোথায় রিপেয়ার হচ্ছে, এবং আমরা সেলকে ডিভিশন ওয়াইজ কি কি ক্লাসে ডিভিশন করতে পারি। Healing by first or second intention, তাহলে ফার্স্ট ইন্টেনশন কখন বলি, সেকেন্ড ইন্টেনশন আমরা কখন বলি এবং তাদের ভিতরে গ্রস ডিফারেন্সটা কি আছে। গ্রানুলেশন টিস্যু, এটা ইনফিনিটি স্টার, বিশেষ করে গ্রানুলেশন টিস্যু কোথায় থাকে কোথায় থাকে না আমরা কিন্তু ক্লাসে আলোচনা করেছি। যাদের এখনো কনফিউশন আছে অবশ্যই রেজোন্যান্সটা এবং রেজোন্যান্স কোয়েশ্চেন ব্যাংকটা পড়ে ফেলবেন। ফ্যাক্টরস অ্যাফেক্টিং উন্ড হিলিং, এখান থেকেও লাস্ট Diploma সেশনে প্রশ্ন এসেছে এবং এখান থেকে একটা কোয়েশ্চেন থাকে। কমপ্লিকেশনস অফ উন্ড হিলিং খুবই সহজ, এখান থেকেও প্রশ্ন থাকে। নেক্সট আমরা হিমোডিনামিক্সে চলে যাচ্ছি। তাহলে ইডেমা, ইডেমা থেকে আমাদের দুই ধরনের প্রশ্ন থাকে, একটা হচ্ছে এক্সাম্পল, তাহলে কোন ইডেমা কোথায় হচ্ছে। নেক্সট আসে ইডেমার মেকানিজম। এখন মেকানিজম আপনাকে সব পড়তে হবে তা না, রবিনসের একটা বক্স আছে, আপনারা নিশ্চয়ই পড়েছেন। অ্যাটলিস্ট আপনারা হেপাটিক ইডেমা কিভাবে হচ্ছে, নেফ্রোটিক ইডেমা কিভাবে হচ্ছে, কার্ডিয়াক ইডেমা কিভাবে হচ্ছে, এই তিনটা কিন্তু জানতে হবে। পাশাপাশি ইনফ্লামেটরি ইডেমা। নেক্সট হাইপারেমিয়া এবং কনজেশন, তার পার্থক্য কি, কখন কোনটা হচ্ছে, কোন কোন সিচুয়েশনে হতে পারে। নেক্সট কনজেস্টিভ চেঞ্জেস কি কি আছে তাহলে, এবং রাইট হার্ট ফেলিওরে কি হবে, লেফট হার্ট ফেলিওরে কি হবে, এই দুইটা আলাদাভাবে জানবেন, পরীক্ষাতে কিন্তু আসে। নেক্সট থ্রোম্বোসিস, তাহলে থ্রোম্বোসিস, থ্রোম্বোটিক ম্যানিফেস্টেশনগুলো কি কি হতে পারে। নেক্সট হাইপার কোয়াগুলেবিলিটি, অর্থাৎ আমাদের যে ভার্কোস ট্রায়াড আছে তার ভিতরে হাইপার কোয়াগুলেবিলিটির ক্ষেত্রে আমাদের হাই রিস্ক ফ্যাক্টর কি কি আছে হাইপার কোয়াগুলেবিলিটি, এটা একটু আলাদাভাবে জানতে হবে। প্রাইমারি ফ্যাক্টর কি কি আছে, সেকেন্ডারি ফ্যাক্টর, দুইভাবেই পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট আর্টেরিয়াল এবং ভেনাস থ্রোম্বাসের পার্থক্যটা আমাদেরকে জানতে হবে, এম্বোলিজম সম্পর্কে জানতে হবে, বিশেষ করে ফ্যাট এম্বোলিজম। এটা এমসিকিউ এর জন্য দেখতে পাচ্ছেন কম গুরুত্বপূর্ণ, Residency তে আসেনি, কিন্তু এটা এসবি এর জন্য ইনফিনিটি স্টার, এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। নেক্সট একই সাথে আপনারা নাইস টু নো হিসেবে রাখবেন অ্যামনিওটিক ফ্লুইড এম্বোলিজম। যেহেতু আমরা এর আগে এম্বোলিজম সম্পর্কে বলেছি, সো এখানে আপনারা ফ্যাট এম্বোলিজম যেমন পড়বেন তার সাথে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডটা একটু মাথায় রাখবেন, এখান থেকেও আমাদের এসবিএ চলে আসতে পারে। নেক্সট আসি ডিআইসি। তাহলে ডিআইসি টপিক আপনি যেখানে পাবেন, ব্লাড ফিজিওলজি বলি আমরা, অন্যদিকে Pathology, প্রত্যেকটা জায়গাতে আমাদের খুব ভালো করে পড়তে হবে, এখান থেকে প্রশ্ন এলে মিস করার কোনো সুযোগ নেই। নেক্সট ইনফার্কশন, ইনফার্কশন কোথায় হচ্ছে, কোথায় কোন কোন সাইট রেজিস্ট্যান্ট টু ইনফার্কশন, ইনফার্কশনের কি কি পয়েন্ট আছে, ব্লাড সাপ্লাই বা আর যে ফ্যাক্টরগুলো আছে এগুলো একটু খেয়াল রাখবেন, এবং ইনফার্কশনের টাইপস, কোন ইনফার্কশন কোথায় হচ্ছে।
শক, শক সম্পর্কে যত কিছু জানা যায় সবকিছু আমাদেরকে জানতে হবে, বিশেষ করে এক্সাম্পল এবং শকের স্টেজগুলো কি কি, কোন স্টেজে আমাদের কি কি চেঞ্জ হচ্ছে, এই কথাগুলো আমাদেরকে জানতে হবে। এবং specially septic shock, septic shock থেকে কিন্তু আমাদের এসবি আসতে পারে। তাহলে Pathology নিয়ে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আমি যে টপিকগুলো আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি এই টপিকগুলো বাদ দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। এর বাইরে যদি আপনারা সময় পান, পরীক্ষা যদি দেরিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এর পাশাপাশি কিছু পড়তে পারলে পড়বেন, কিন্তু এই টপিকগুলো কোনোভাবে মিস করা যাবে না। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো নিউরন মেডিকেল একাডেমির মেন্টর আমরা যারা আছি আমরা সবাই পরিশ্রম করার পর কিন্তু এই টপিকগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সো এই টপিক থেকে আর কোনো ফার্দার সাজেশন করার সুযোগ নেই। আপনারা যদি এই টপিকগুলো ভালো করে পড়েন এবং রিভিশন করেন, আশা করছি যে Residency পরীক্ষায় এর থেকে সিংহভাগই আপনারা কমন পাবেন এবং পরীক্ষাতে ভালো করতে পারবেন। তাহলে আজকের সেশন আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিউরনের সাথেই থাকবেন। ধন্যবাদ।